রমজানে সুস্থ থাকতে কি সাপ্লিমেন্টস নেওয়া জরুরি? রমজান মাসে আমাদের খাদ্যাভ্যাসে বড় রকমের পরিবর্তন আসে। অনেকেই ভাবেন এ সময়ে কি খাবারের পাশাপাশি সাপ্লিমেন্টস নেওয়া প্রয়োজন? আজকে আমরা এই বিষয়েই আলোচনা করব। প্রথমেই জেনে রাখা ভালো, রমজানে সাপ্লিমেন্টস নেওয়া কি আসলেই প্রয়োজন? উত্তর হলো, এটি নির্ভর করে আপনার শরীরের অবস্থা এবং ডায়েটের ওপর। যদি আপনি সুষম খাবার খান তাহলে অতিরিক্ত সাপ্লিমেন্টসের প্রয়োজন নেই। ইফতার এবং সেহরিতে পর্যাপ্ত পরিমাণে ফল, সবজি, প্রোটিন এবং কার্বোহাইড্রেট থাকলে আপনার শরীর প্রয়োজনীয় পুষ্টি পাবে। তবে যদি আপনি মনে করেন যে আপনার ডায়েটে কিছু ঘাটতি আছে, তখনই কেবল সাপ্লিমেন্টস নেওয়া উচিত। বিশেষ করে vitamin D, vitamin B twelve, iron এবং ম্যাগনেসিয়ামের মতো সাপ্লিমেন্টস নেওয়া যেতে পারে যদি আপনার শরীরে এই পুষ্টিগুলোর ঘাটতি থাকে। তবে কোনো সাপ্লিমেন্টস নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। একটা বিষয় মাথায় রাখবেন, সাপ্লিমেন্টস যাই নিন না কেন পানির পরিমাণ কিন্তু কমাবেন না। রমজানে পর্যাপ্ত পানি পান করা খুবই জরুরি। রমজান হলো আত্মশুদ্ধির মাস, কিন্তু এর মানে এই নয় যে আমরা শরীরের যত্ন নেওয়া কমিয়ে দেব। সঠিক খাদ্যাভ্যাস এবং প্রয়োজনীয় সাপ্লিমেন্টস নিয়ে এই মাসটাকে করে তুলুন আরও স্বাস্থ্যকর এবং আনন্দময়। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।